আমাদের দেশে কিছুদিন আগেই দুটি সংবাদ মাধ্যম সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে হামলা হয়েছে। নিউ এজ সম্পাদক ও সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবির এই ঘটনায় সরকারের কাঁধে দোষ চাপিয়েছেন, অভিযোগ করেছেন। আর সেই অভিযোগ শুনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাম্প্রতিক সাক্ষাৎকারে বলে দিলেন, এটি নাকি ননসেন্স আলাপ এবং অবশ্যই নিখাদ মিথ্যা। যে কারো মতের সঙ্গে সরকার পক্ষের দ্বিমত থাকতেই পারে, সেই দ্বিমত প্রকাশের ভাষা ভদ্রোচিত হওয়া প্রয়োজন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব যখন একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিশেষণ হিসেবে ননসেন্স বা নিখাদ মিথ্যা ব্যবহার করেন, তখন প্রশ্ন ওঠে, নতুন বাংলাদেশে সাংবাদিকতার পরিবেশ আসলে কেমন? পুরনো দেশের মতোই কি? এই নতুন পুরনো প্রসঙ্গ এলো কারণ কথায় কথায় কর্তৃপক্ষীয় জ্ঞান হিসেবে আমরা এমন নয়া রূপের সন্ধান পাই। আমাদের দেশে সাংবাদিকদের একটি বড় অংশই আবার সেসবে গা ভাসান। যে সাংবাদিকদের প্রশ্ন তোলার কথা, তারা পুরনো নিয়ে প্রশ্ন তোলেন ঠিকই, কিন্তু নতুন নিয়ে স্তুতিতে ভেসে যান অযাচিতভাবে। এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে দেশের সংবাদ মাধ্যমের পরিস্থিতি বুঝতে হলে আরও কিছু তথ্য প্রয়োজন। সেগুলো দেখলে দেশের সাংবাদিকতা কতটা বিরূপ পরিবেশে আছে তার মাত্রা বোঝা আরও সহজ হয়ে যাবে। বিগত বছরে ২০২৫ সাল বাংলাদেশের সাংবাদিকদের জন্য অন্যতম ঝুঁকিপূর্ণ সময় হিসেবে চিহ্নিত করেছে মানবাধিকার সংস্থাগুলো। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য বলছে, রাষ্ট্রীয় ও বেসরকারি উভয় পক্ষের চাপ, রাজনৈতিক সহিংসতা, মব আক্রমণ ও মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ সব মিলিয়ে গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেশে সাংবাদিকদের বিরুদ্ধে অন্তত ৩৮১টি নিপীড়ন, হামলা ও হয়রানির ঘটনা ঘটেছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন জানায়, ২০২৫ সালে ২৮৯টি ঘটনায় ৬৪১ জন সাংবাদিক হত্যা, হামলা, হুমকি ও আইনি হয়রানির শিকার হয়েছেন। এ সময় ৪৬টি মামলায় ১২ জন সাংবাদিক গ্রেপ্তার হন। আরেক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি জানায়, ২০২৫ সালে ৩১৮টি ঘটনায় অন্তত ৫৩৯ জন সাংবাদিক হত্যা, নির্যাতন ও হয়রানির শিকার হয়েছেন। আর বিশ্বে সাংবাদিকদের নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স ২০২৫ সালে গণমাধ্যম স্বাধীনতা সূচকে ১৮০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৪৯তম। দেশের স্কোর ৩৩.৭১। আরও উদ্বেগজনক হল, নিরাপত্তা সূচকে বাংলাদেশের অবস্থান ১৫৯তম। আরএসএফ তাদের বিশ্লেষণে বলছে, বাংলাদেশের বেসরকারি খাতে প্রায় ৩,০০০ প্রিন্ট মিডিয়া, ৩০টি রেডিও, ৩০টি টিভি চ্যানেল ও কয়েকশো অনলাইন সংবাদ মাধ্যম সক্রিয়। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো অতীতে ক্ষমতাসীনদের সরকারের প্রতি সহায়ক ছিল এবং বর্তমানে অন্তর্বর্তী সরকারের সমালোচনা থেকে বিরত রয়েছে বলে আরএসএফ নিজেদের প্রতিবেদনে উল্লেখ করেছে। যদিও আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ভাষায় এখন নাকি দেশের ইতিহাসে সাংবাদিকরা সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছেন, তবে এসব পরিসংখ্যান ও আরএসএফ এর বিশ্লেষণ তা সমর্থন করে না। তবে কি নতুন দিনেই সমস্যা বেশি হচ্ছে? আসল কথা হলো, এই দেশের সার্বিক পরিস্থিতি কোনো কালেই সাংবাদিকতা ও সাংবাদিকদের জন্য সুবিধার ছিল না, পুরনোতেও না, তথাকথিত নতুনেও না।
বাংলাদেশের সাংবাদিকতাকে সবসময় ক্ষমতা কাঠামো চাপে রাখতে চেয়েছে এবং রেখেছে। এই বাস্তবতা ২০২৪ সালের ৫ আগস্টের আগেও ছিল, পরেও আছে। সাংবাদিকতাকে চাপে রাখার কৌশলে হয়তো রকম ফের আছে, কিন্তু চাপ অদৃশ্য হয়ে যায়নি, উল্টো আছে ভালো মতোই। আর সমালোচনা করার ক্ষেত্রেও এই দেশের সংবাদ মাধ্যমগুলো চলছে আগের নীতিতেই। কারণ সংবাদ মাধ্যমে হামলা করা, বিরুদ্ধে গেলেই মবের আক্রমণ চালানো এবং নিউজরুমের কর্তৃত্ব জবরদখল করার ঘটনা গত ১.৫ বছরে মহামারীর মতন ঘটেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে নিউজরুম রাজনৈতিকভাবে দখল করা হয়েছে এবং হচ্ছে চর দখলের মতো করে। এবং এই জায়গায় দেশের প্রধান সকল রাজনৈতিক শক্তির মধ্যে দারুণ সমতা আছে। সবাই মুখে বলে সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা, আর তলে তলে চলে নিয়ন্ত্রণ আরোপের চেষ্টা। এর বাইরে ক্ষমতার চাপাচাপি তো আছেই। ২০২৪ সালের গণ অভ্যুত্থান একটি বিষয় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, সেটি হলো আমাদের দেশের সংবাদ মাধ্যম ও সাংবাদিকদেরই অনেক ক্ষেত্রে ক্ষমতার গুণগ্রাহী হওয়ার খায়েশ বা আছে ভালো মতোই। তাই স্বাধীন হওয়ার সুযোগ পেলেও এদেশীয় সংবাদ মাধ্যমের সত্যিকারের স্বাধীন হওয়ার সক্ষমতা সেই অর্থে নেই। কারণ পুঁজি ও মালিকের স্বার্থ সংরক্ষণ এবং ক্ষমতার হাত ধরার প্রবল ইচ্ছা অনেক সংবাদ মাধ্যম ও সাংবাদিকের প্রকৃতি বদলে দিয়েছে আদতে। এসবের ব্যতিক্রম বাংলাদেশে এতটাই নগণ্য যে আঙুল গুণে পরিমাপ সম্ভব। সুতরাং বাংলাদেশের সংবাদ মাধ্যমের জগৎ ও সাংবাদিকতায় আদতে কোনো পরিবর্তন আনতে পারেনি ২৪-এর গণ অভ্যুত্থান। সাংবাদিকতা এই দেশে আগেও কম ছিল, এখনও নগণ্যই। বিপ্লব ও সততার বুলি আওড়ে এখনও এখানে তাই প্রচার যন্ত্র হওয়ার ইচ্ছাই বেশি। অবজেক্টিভিটি নামের শব্দটি বাংলাদেশি সাংবাদিকতায় একটি বিরল বিষয় হয়ে যাচ্ছে। আর সেই ফাঁকে সারা জীবন অবিতর্কিত সাংবাদিকতা করে যাওয়া সাংবাদিককেও ক্ষমতার প্রতিনিধি হওয়া ভূতপূর্ব সাংবাদিকের কাছ থেকে অবলীলায় শুনতে হয় ননসেন্স বিশেষণ। তাতে আর কোনো পরিমিতি বোধের চর্চা পরিলক্ষিত হয় না। কি আর করা, ননসেন্সের দুনিয়ায় কমনসেন্স তো কমতেই থাকে কেবল।